হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দই কাতলার রেসিপি নিয়ে। তো এই যে দেখো, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছের মধ্যে মাখিয়ে দিয়েছি নুন, এবং দই কাতলায় তো হলুদ দেয় না, কিন্তু আমার মা এবং মামুনি এরা বলে যে মাছে একটুখানি হলুদ দিয়ে রান্না করতে, তাই আমি নামকে বাস্তে একটুখানি হলুদ দিয়েছি। তো তোমরাও সেটা তোমাদের ইচ্ছা মতো যদি মনে হয় দেবে, তো এক চিমটে সামান্য হলুদ দিতে পারো। তো এবার আমি প্রথমেই ভেজে নেব মাছগুলো। এই যে দেখো বন্ধুরা, দই কাতলা করার জন্য আমি এখানে মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, জিরে। এটা একটা পেস্ট তৈরি করে নেব। তারপরেও আমার আরেকটা মশলার পেস্ট লাগবে, সেটাও আমি দেখাচ্ছি এক এক করে এরপরে কি পেস্ট লাগছে। এই যে দেখো, রেডি হয়ে গেছে আমার পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কার পেস্টটা। এই যে নেক্সট আমি আরেকটা মশলার পেস্ট এখানে রেডি করে নেবো, যেটার জন্য আমি প্রথমে দেব পোস্ত। এখানে আমি কুড়ি টাকা যে জেকে পোস্ত হয় ওটা এক প্যাকেট নিয়ে নিয়ে, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো কিশমিশ। এবার কিশমিশটা কেউ দেয় না, ওটা আমি আমার নিজের থেকে দিই। দই কাতলা কিশমিশটা দিলে একটা ভালো টেক্সচার আসে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম, তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো কিশমিশ। এবার কিশমিশটা কেউ দেয় না, ওটা আমি আমার নিজের থেকে দিই। দই কাতলা কিশমিশটা দিলে একটা ভালো টেক্সচার আসে। এবার আমি এই মশলাটাকেও রেডি করে নেব। এই যে দেখো, আমি মাছ ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো তেল। এই যে আমি কড়াই এবার দিয়ে দিলাম তেল। আমি এই তেলেই মাছটা রান্নাও করে নেবো, মাছ ভেজে। তেলটা গরম হোক, এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এই যে দেখো, আমার তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এই যে আমি দিয়ে দিলাম মাছগুলো এক এক করে। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এই যে দেখো, মাছগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে। এবার হয়ে গেলে আমি এক এক করে মাছগুলোকে তুলে নেব। এই যে দেখো, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। এই যে এর মধ্যে আমি দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ নিয়েছি আর সামান্য একটু জিরে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা একটু পুড়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলাটা, যেটা আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার যে মশলাটা করেছি ওটা দেবো প্রথমে। এই যে ফোড়নটা হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। এটা কিন্তু আমি সাদা বেস্ট করছি না, অনুষ্ঠান বাড়িতে হয় সাদা বেস্ট। আমি এটাকে হলুদ দেব না, কিন্তু সাদাও করব না, এটাকে আমি করব লালচে বেস্ট। দেখো আস্তে আস্তে দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো আমার এই মশলাটা অলমোস্ট কষে কষে রেডি হয়ে এসছে। দেখো ওর গা থেকে নিজের থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই মশলাটা মোটামুটি কষে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে পোস্ত কাজু বাদাম বাটার যে পেস্টটা তৈরি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পেস্টটা। এই যে এই পর্যায় থেকে তোমরা যদি চাও এটাকে হোয়াইটই রাখতে পারো। এবার আমি এই পর্যায়টাকে এটাতে একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করব এবং টমেটো থাকলে বাড়িতে টমেটো পেস্টও অ্যাড করতে পারো, ওটাতে খুব ভালো একটা লালচে কালার আসে। আজকে আমার টমেটো নেই জন্য আজকে আমি টমেটো অ্যাড করছি না। এর মধ্যে আজকে আমি একটু কাশ্মীরি লঙ্কা ইউজ করবো রেড কালারটার জন্য, করে এটাকে আমি আজকে গ্রেভিটা করবো একটু রেড বেস। অনেক জায়গায় তোমরা দেখতে পাবে রেড বেসও গ্রেভি, আমার রেড বেসটাই ভালো লাগে, তাই জন্য আমি রেড বেসটাই করি। মিক্সি জারের মধ্যে নিচ্ছি দই, দই কাতলার মেন ইনগ্রিডিয়েন্টস। দইটা আমি মিক্সি জারে নিয়ে ফাটিয়ে নেব। এই যে দেখো মশলাটা, এই মশলাটাও মোটামুটি কষে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল হবে না, কালার হবে, তাই একটু বেশি দিতেই পারো। এই যে দেখো আমি এবার মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলেই চলে আসবে সেই রেডিশ কালারটা। এখনও কিন্তু এটা কষে, কষাটা পুরো রেডি হয়ে যায়নি, ভালো করে এটা কিন্তু কষে নিতে হবে। যত ভালো মশলা কষা হবে তত ভালো টেস্টিংটা আসবে। এই যে দেখতেই পাচ্ছ পুরো রেডিশ গ্রেভি হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দই। দই দিয়ে কিন্তু একদম কম আছে, ভালো করে মিক্সিং করতে হবে। দেখো এবার পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং একদম ক্রিমি টেক্সচার রেডি হয়ে গেছে। এইবারে আমার মশলাটা একদম পুরোপুরিভাবে কষে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল, এবং একদম অল্প জল, কিন্তু এটা কিন্তু একদম গ্রেভি গ্রেভি আইটেম হয়।
দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটে উঠলে আমি এক এক করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এই যে দেখো ঝোলটা পুরোপুরি ফুটে উঠেছে, আমি এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো আমি সব মাছগুলো ছেড়ে দিয়েছি এক এক করে। এবার মাছগুলো ভালো করে ফুটুক, কিছুক্ষণ ফুটে রেডি হয়ে গেলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার ইয়াম্মি আর টেস্টি দই কাতলা। আর নামানোর আগে এখানে জাস্ট ছড়িয়ে দেবো কিছুটা গরম মশলা, তারপরে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে। এই যে দেখো মাছ দিয়ে জিনিসটা ভালো করে ফুটে পুরোপুরি রেডি হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই কাতলা। বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার ইয়ামি অ্যান্ড টেস্টি দই কাতলা রেসিপি। একদম ঠিক গ্রেভিতে আমি নামিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো তোমাদের জানিও। সবাই যেভাবে করে আমি তার থেকে একটু অন্যরকমভাবেই করেছি। তো তোমাদের আমার রেসিপিটা কেমন লাগলো জানিও, এবং এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।